بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد جعلنا في السماء بروجا وزيناها للناظرين وحفظناها من كل شيطان رجيم। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসছি। বিষয়টি হইতেছে মানুষের কাছে প্রিয় মানুষ হওয়া বা সকলের কাছে ভালো মানুষ হওয়া, সকলের মহাব্বতের মানুষ হওয়া, সকলেই যেন ভালোবাসার মানুষ হিসাবে আমি যেন সকলের ভালোবাসার মানুষ হই, মহাব্বতের মানুষ হই, এটা আমরা সকলেই চাই। তো সকলের কাছে মহাব্বতের ভালোবাসার মানুষ হওয়ার জন্য কোরআনী আমল। বিষয়টি আবারও বলি, সকলের নিকট প্রিয় মানুষ হওয়ার জন্য কোরআনী আমল। এই আমলটি করার মাধ্যমে আপনাকে সকলেই মহাব্বত করবে, ভালোবাসবে, সম্মান দিবে। এটা আমরা সকলেই চাই। মানুষের মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য, মানুষের কাছে মূল্যায়ন, মানুষ যেন আমাকে মূল্যায়ন করে, মানুষের কাছে সম্মানী হওয়ার জন্যই কিন্তু আমরা প্রচুর পরিমাণ মেহনত করি, অর্থ উপার্জন করি, সুনাম অর্জন করার জন্য চেষ্টা করি, মেহনত করি, কত কিছুই না করি। কিন্তু আমি যদি কোরআনই আমলটি করতে পারি, রব্বে কারিম আমাকে মানুষের নিকট সম্মানই বানিয়ে দিবেন, মানুষের কাছে মহাব্বতের ভালোবাসার মানুষ আল্লাহ বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমলটি দুইভাবে করতে পারি। একভাবে হইতেছে সূরাতুল হিজরি থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, ষোলো নম্বর এবং সতেরো নম্বর আয়াত।
সূরাতুল হিজরির ষোলো এবং সতেরো দুইটা আয়াতে কারিমা কেউ যদি রূপার আংটির মধ্যে খনন করে নেয়, রূপার আংটির মধ্যে খনন করে লেখে ওই আংটি ব্যবহার করে, দুনিয়ার সকল মানুষ তাকে সম্মান করবে। তবে যেহেতু কোরআনে কারিমের আয়াত আংটিতে লেখা থাকবে, যখন আপনার অজু থাকবে না, যখন আপনি নাপাক থাকবেন, তখন ওই আংটি স্পর্শ করা যাবে না, ওই আংটি আপনাকে খুলে রাখতে হবে, অথবা ওটার উপর দিয়ে, লেখার উপর দিয়ে আপনি রং দ্বারা আটকিয়ে রাখতে পারেন। এবং যখন বাথরুমে যাবেন, ইস্তেঞ্জায় যাবেন, তখন অবশ্যই খুলে রাখতে হবে আংটিটা, যেহেতু কোরআনে কারিমের আয়াত লেখা। এটা হলো একটা পদ্ধতি। দ্বিতীয় নম্বর পদ্ধতি, যে ব্যক্তি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে কোরআনে কারিমের এই আয়াতে কারিমা দুইটি একুশ বার করে পাঠ করবে, রব্বে কারিম তার ইজ্জত, শান, মান আল্লাহ বাড়িয়ে দিবেন। দুনিয়ার সকল মাখলুক তাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা সেই যোগ্যতা, সেই গুণ আল্লাহ তাআলা দান করবে। তাহলে দুইটি পদ্ধতি বললাম। এক নম্বর পদ্ধতি আংটি ব্যবহার করতে পারেন, দুই নম্বর পদ্ধতি আমল করতে পারেন। যার যে যেটা সহজ হয় সেই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।